নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও হেলদি লাইফস্টাইলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কালী পুজো ও দীপাবলির ঠিক দুদিন পরেই পালিত হয় আরও একটি প্রিয় উৎসব, সেটি হলো ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় এই উৎসব। বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি উৎসব। যেমন রঙের উৎসব, দীপাবলি যেমন আলোর উৎসব, ঠিক তেমনই ভাতৃদ্বিতীয়া আমাদের ভাই বোনের বন্ধনকে শক্তিশালী করার উৎসব। তাই সারা বছর ধরে আমরা ভাই বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য। পশ্চিমবঙ্গের বাইরে ভাইফোঁটা bhaiduj বা bhaiduj নামে পরিচিত। নামের পার্থক্য থাকলেও উদ্দেশ্য কিন্তু একটাই, ভাইয়ের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করা। তবে ভাইফোঁটার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম অবশ্যই রয়েছে এবং ভাইফোঁটার জন্য যে উপকরণগুলো লাগে তারও কিছু নির্দিষ্ট তালিকা রয়েছে। তাই আমার আজকের পর্বে রয়েছে ভাইফোঁটার থালি সাজানোর নিয়ম এবং কিভাবে ভাইফোঁটা দিতে হয় তার নিয়ম, আর সেই সাথে রয়েছে এই উৎসবের সূচনা কিভাবে হয়েছিল এবং এই বছর ভাইফোঁটা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভাইফোঁটা পঞ্জিকা অনুসারে সঠিক সময় ও তিথি। তাই স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। আর মূল পর্বে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো আবারও বলবো, যারা আমার চ্যানেলের নতুন বন্ধু বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকখানি উৎসাহ দেয়। যেসব বন্ধুরা আমার প্রথম থেকে সঙ্গে রয়েছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। তাহলে শুরু করা যাক আমার আজকের পর্ব। ভাইফোঁটার সূচনার দুটি পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। প্রথমটি হলো যম এবং যমুনার কাহিনী। সূর্য এবং দেবী সংজ্ঞার সন্তান ছিলেন যম এবং যমী অর্থাৎ দেবী যমুনা। যম এবং যমুনা পরস্পরকে ভীষণ স্নেহ করতেন, কিন্তু যমরাজ সময় পেতেন না যমুনার কাছে যাওয়ার। যমুনাও ভাইয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। কার্তিক মাসের শুক্লপক্ষে ভাই যম বোন যমুনার কাছে যান। বোন যমুনা ভাইকে সেদিন ফোঁটা দেন এবং অনেক আদর যত্ন করেন। যমরাজ বেশ তুষ্ট হন এবং যমুনাকে বর চাইতে বলেন। যমুনা বলেন, তুমি প্রতি বছর এই দিন আমার
বাড়িতে এসো এবং যে বোন এই দিন তার ভাইকে ফোঁটা দেবে তার দীর্ঘায়ু হবে এবং সমৃদ্ধি হবে।
বোন যমুনার কথা শুনে যমরাজ ভীষণ খুশি হন এবং তাকে আশীর্বাদ করেন। বলা হয় এই দিন থেকেই শুরু হয় ভাইফোঁটার উৎসব। দ্বিতীয়টি হলো ভগবান শ্রীকৃষ্ণ ও সুভদ্রার কাহিনী। নরকাসুরকে বধ করার পর কৃষ্ণ যখন তার বোন সুভদ্রার কাছে যান, তখন সুভদ্রা তাকে মিষ্টি ও ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি কৃষ্ণের কপালে তিলক লাগিয়ে ভাইয়ের মঙ্গল কামনা করেছিলেন। অনেকে মনে করেন সেই দিন থেকেই ভাইফোঁটার সূচনা হয়। এবার বলবো এই বছর ভাইফোঁটার পঞ্জিকা অনুসারে সঠিক সময় ও তিথি। পঞ্জিকা অনুসারে এবছরের ভাইফোঁটা ইংরেজি তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ এবং বাংলা পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। তৃতীয়া তিথি শুরু হচ্ছে বাইশে অক্টোবর সন্ধ্যা ছটা পনেরো মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি শেষ হচ্ছে তেইশে অক্টোবর রাত আটটা উনিশ মিনিটে। অর্থাৎ তেইশে অক্টোবর বৃহস্পতিবার গোটা দিনটাতে ভাইফোঁটা দেওয়া যাবে। এবার বলবো ভাইফোঁটা দেওয়ার জন্য যে উপকরণগুলো লাগে, অর্থাৎ ভাইফোঁটার জন্য যে থালিটা সাজানো হয়, থালিটাতে কি কি রাখা হয় এবং কিভাবে ভাইফোঁটা দিতে হয় সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি বলবো ভাইফোঁটার উপকরণের জন্য যে থালাটা নেবেন, মানে পাত্রটা, কখনোই কাঁচের বা প্লাস্টিকের নেবেন না, তামা, পেতল বা কাঁসার অথবা মাটির পাত্র হলেও চলবে। এবার দেখুন আমি নিয়ে নিয়েছি চন্দন বাটা। এই চন্দন বাটাটা লাল চন্দন বা সাদা চন্দন যে কোনো চন্দন নিতে পারেন। আর এখানে আমি দই হলুদ মিশিয়ে নিয়েছি। আর অনেকে চুয়া চন্দন ব্যবহার করে, আর অনেকে কাজল দেয়, তো আমাদের বাড়িতে কাজল দেয় না, কাজলের ফোঁটা, তো তাই আমি কাজল নিইনি। একটুখানি দূর্বা, একটুখানি ধান। চন্দন বাটাটা অনেকে কিন্তু শিশিরের জল দিয়ে বাটে, তো শিশিরের জল, গঙ্গা জল বা পরিষ্কার জল দিয়ে চন্দনটা বেটে নেবেন। আমি এখানে কিছু ফুল দিয়েছি আর দুটো দেখুন সুপুরি নিয়েছি। আমি যেদিন ভিডিওটা বানাচ্ছিলাম সেদিন পান ছিল না, তো এখানে পান আর সুপুরি দেয়। আর যাদের পৈতে হয়ে যাবে তো তাদেরকে পৈতে কিন্তু অবশ্যই দিতে হবে। তো দেখুন একটা পৈতে দিয়ে দিলাম আর একটা ঘিয়ের প্রদীপ, অবশ্যই কিন্তু ঘিয়ের প্রদীপ দেবেন, তেলের প্রদীপ না দিয়ে। এবার যে স্থানটিতে ভাইফোঁটাটা দেবেন সেই স্থানটাকে অতি পবিত্র হতে হবে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। অনেকে ঠাকুর ঘরে দেয়, যদি বড় থাকে তো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন ঠাকুর ঘরে ভাইফোঁটাটা দিতে। আর দেখবেন আমাদের বাঙালিদের কিন্তু সমস্ত শুভ কাজে একটা মঙ্গল ঘর দেওয়া হয়, তো অবশ্যই একটা মঙ্গল ঘর রাখবেন আর আসন পাতবেন। অনেকে পিঁড়িও দেয়, তো পিঁড়িও দিতে পারেন। এবার জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে ভাইফোঁটার একটা নির্দিষ্ট দিকের কথা। তো ভাইয়ের মুখ থাকতে হবে উত্তর কিংবা উত্তর পশ্চিম দিকে, আর বোনের মুখ থাকতে হবে উত্তর পূর্ব বা পূর্ব দিকে। ভাইফোঁটা দেবার সময় নতুন বস্ত্র বা শুদ্ধ বস্ত্র পরবেন, তবে খেয়াল রাখবেন বস্ত্রটি যেন কোনোভাবেই কালো রঙের না হয়। ভাইফোঁটার জন্য বোনকে উপবাস থাকতে হয়, ফোঁটা দেওয়ার পর উপবাস ভঙ্গ করতে হয়। তিনবার চন্দন সহ ছড়া বলে ভাইয়ের কপালে ফোঁটা দিতে হয়। দাদা হলে বাম হাতের অনামিকা দিয়ে আর ভাই হলে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ফোঁটা দিতে হবে।
ফোঁটা দেওয়ার সময় ছোড়াটি অবশ্যই বলবেন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা পেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা পেয়ে আমার ভাই হোক অমর। এই ছড়াটি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রচলিত, আপনারা যেভাবে বলেন ঠিক সেইভাবেই বলবেন। তিনবার চন্দনের ফোঁটা দেবার পর সাতবার দই হলুদের ফোঁটা দেবেন। তবে যদি আপনাদের কাজলের ফোঁটা থাকে বা চুয়া চন্দনের ফোঁটা থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই দেবেন। তারপর প্রদীপ দেখিয়ে ভাইয়ের মাথায় ও বুকে তাপ দেবেন। সবশেষে ভাই ছোট হলে ধান দূর্বা ফুল দিয়ে আশীর্বাদ করে মিষ্টি মুখ করিয়ে একটু জল খাওয়াবেন। আর দাদা হলে প্রণাম করবেন, দাদা বোনকে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করবে। ভাইফোঁটার সময় অবশ্যই কিন্তু উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দেবেন। সেদিন নিজের সামর্থ্য অনুযায়ী ভাইকে বা দাদাকে এবং দাদা বোনকে বা দিদিকে কিছু উপহার দেবেন এবং পারলে এই দিন ভাইকে বা দাদাকে নিজের হাতে রান্না করে যত্ন করে খাওয়াবেন। এইভাবেই সম্পন্ন করবেন ভাইফোঁটা। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। এই সুন্দর দিনটি খুব ভালোভাবে কাটান। সকলকে আগাম কালী পুজো, দীপাবলি ও ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।